একদম বাছাই করা গাভী দেখেন, এগুলো গাভী যে দেখবি সব মানে একটা কিনলেও মানে মুটগুণ নিতে মন চাবে।
আজকে প্রোগ্রামে সবই জাত গাভী হবে। আচ্ছা, পারমিশন কি দিচ্ছেন?
আচ্ছা কি বলতে চাচ্ছেন?
বেশি বলবো না কাকা, উপর থেকে পনেরোটা হাজার, মানে পাঁচ হাজার পঁচাশির উপরের বাদ আর দশ হাজার বাদ, সত্তরে ফাইনাল।
যাক যাক একটা আবদার করছেন যেহেতু
তাতে কি কাকা চালান কি পাচ্ছে ইনশাল্লাহ?
ক্যাশ বাঁচবে।
ক্যাশ বাঁচবে, বড় গাভী ইনশাল্লাহ ক্যাশ বাঁচবে।
জি
আজকে এইভাবেই চলে যাবে, তিরিশ কিন্তু বোঝাই দিতে হবে একদম, নিচে নামলে ইনশাল্লাহ।
অবশ্যই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আপনাদেরকে নিয়ে আজকে সৈকত ডেয়ারি ফার্ম রঞ্জু কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছি আপনার দোয়ায়।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা,
হ্যাঁ ইনশাল্লাহ আপনার দোয়ায় ভালো চলছে।
বেচা বিক্রি কেমন চলতেছে?
হ্যাঁ টুকটাক করে বেচা শেষই হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে আপনাদের যেরকম কাস্টমার গুলা থাকে ওইভাবে থাকেও না, গাভী প্রতিনিয়ত চলেই যায়।
হ্যাঁ ইনশাল্লাহ প্রতি সপ্তাহে বেচা কেনা।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা আচ্ছা, ঠিকানা?
আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, একদম সারিবদ্ধভাবে অনেকগুলা গাভী বেঁধে ফেলছেন, কত পিস দেখাবো আজকে প্রোগ্রামে?
একদম বাছাই করা গাভী দেখেন, এগুলো গাভী যে দেখবি সব মানে একটা কিনলেও মানে মুটগুণ নিতে মন চাবে।
সবই জাত গাভী হবে। আচ্ছা, যেটা দেখবে একটা থেকে আর একটা ধামাকা মনে হবে, মানে পছন্দ হইতেই হবে।
জি জি
আচ্ছা, তো কাকা দামের বিষয়ের দিকে আমরা একটু আসি। নিচের দিকে আজকে কেমন দামের গাভী দেখ?
একদম পাইকারি দামে সেল করব।
আচ্ছা আচ্ছা,
নিচের দিকে আসলে একবারে ছোট গরু নাই এবার, না একদম ছোট নেই, মাঝারি চেয়ে বড় আর বড়।
একদম ছোট নাই। আচ্ছা, তাইলে মাঝারির থেকে বড় হবে বডি। দামের দিক থেকে কেমন হবে একটু খোলাসাই করে দেন।
দামে আসলে প্রথম গাভী
ফিক্সড রেটেই তো দিয়ে দেন, সেই হিসাবেই বলছি আমি।
ফিক্সড রেটে দিলেও দাওয়ার দাম পড়ে। তারপর আমি বলি আসলে প্রথম গাভী এক লক্ষ নব্বই।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ নব্বই একদম ফিক্সড।
জি
দুধের আইডিয়াটা বলে দেন কত লিটার হবে?
দুধের এটা গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আঠারোর জেনুইন গ্যারান্টি।
জি
আচ্ছা কাকা, সুযোগ সুবিধা তো আগের মতোই, থাকা খাওয়ার থেকে শুরু করে সকল কিছুই তো।
হ্যাঁ আগে বলে সব সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। থাকা খাওয়া দূরের মানুষ এসে দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এই চৌবাড়ির হারোপাড়ার মধ্যে সব থেকে বড় খামারগুলোর কথা চিন্তা করলে আপনারটাকে কিন্তু বাদ দেওয়া যাবে না।
জি
আর আমরা বরাবরই বলে দিই পাইকারি দাম, কালেকশনে যাই দেখি কতটুকু কাকা পাইকারি বলতেছেন দাম।
জি জি
চলেন সরাসরি কালেকশন দেখাই। সর্বপ্রথমেই আজকে আমরা একদম সাদা কালো রঙের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম সুঠম দেহের একটা গাভী।
হ্যাঁ, অরিজিনাল জাত গরু, হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
শরীরে কোনো ঘাটতি নাই, আর বডি তো মানে ডাবল বডি মানে হবে না, কিন্তু ছুঁই ছুঁই একটা ব্যাপার আর কি।
না, আমি তো প্রথমেই বলছি আজ ছোট গরু নাই, প্রথমে বড় দিয়েই শুরু করছি।
তো মাঝারির থেকে বেশ বড় হবে।
জি,
আচ্ছা, তো জাত কি কাকা এটার?
জাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম একশো একশো জাত না?
জি, দাঁতে কেবলই দুই দাঁত।
দাঁত বয়স কেমন কাকা? আচ্ছা, কেবলমাত্র দুই দাঁত হচ্ছে।
জি,
কমপ্লিট কি হয়েছে নাকি হয় নাই?
না, দুই দাঁত কমপ্লিট হয়েছে।
আচ্ছা, হয়ে প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
জি,
তো সঙ্গের বাচ্চা কাকা এটা সান্না বকন বাচ্চা পড়ছে, একদম ভবিষ্যৎ গাভী না?
এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা। জি,
আচ্ছা, সাদার ছাপটা মনে হয় বাচ্চাতেও অনেকটাই বেশি পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রক্ত মাখা নাবি এখনো ঝোলে কাকা। বয়স কেমন হলো?
এই তো মোটামুটি ঘন্টা অনেক হচ্ছে কেবলে।
এক ঘন্টার মতো হইলো।
জি জি,
আচ্ছা, তাহলে তো মোটামুটি ফুল কি পড়ছে কাকা এখনো?
না, যে ফুল ঝুলতেছে, ফুল প্রসেসিং চলছে।
আচ্ছা, প্রসেসিং চলতেছে। তবে কাকা প্রথম বিয়ান যাতে গাভীর বাটগুলা কিন্তু অনেক সুন্দর ছিল, একটু ধার বাচ্চাটা একটু দেখানোর ব্যবস্থা করে দেন আমাদের।
ধার মানে একশো একশো।
আচ্ছা, দেখি একটু আমরা।
দেখেন।
মাশাল্লাহ, তো কাকা একদম তীর ছিটে বের হওয়ার মতো একদম ধার বাট।
জি, ধার খুবই মোটা আছে।
মাশাল্লাহ, প্রত্যেকটা বাট একদম স্কোয়ার, ছড়ানো চারটা বাট।
জি
আচ্ছা দেখি, আচ্ছা সামনের সামনের থেকেও একটু দেখান এটা ক্লিয়ার হওয়ার পর। মাশাল্লাহ, আর দুধ তো কাকা এখন একদম গাজা।
জি,
আচ্ছা, এখন একদম হলুদ টাইপের আঠালো টাইপের দুধ এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এগুলার থেকে ক্লিয়ার হওয়ার পরে কেমন গ্যারান্টি হবে?
এটা বিশ গ্যারান্টি থাকবে, আমি আঠারো গ্যারান্টি দিয়ে দেবো।
আঠারোর জেনুইন বুঝ পাবে ইনশাল্লাহ।
জি,
নিচে নামলে কি হবে, রিটার্নের জায়গা কি হবে?
হ্যাঁ, নিচে এক আধ লিটার কম বেশি হলে রাখে দিবি, আর যদি ওর চাই হয়তো পনেরোর নিচে বা আঠারো সতেরো হয়, তাও আমি রিটার্ন নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, সতেরো হলেও রিটার্ন হবে ইনশাল্লাহ।
জি,
আর দুধের দিক থেকে আপনারা একদম সলিড, কারণ আপনাদের প্রোগ্রামে কোনো রকম দেখা গেল যে কোনো খারাপ কমেন্টও চোখে পড়ে না, ওরকম বাজে কেউ মন্তব্য করে না।
না, আমরা আসলে গরুর জগতে আমরা প্রথম।
আচ্ছা, শুরুর থেকে একদম।
জাত মান সম্বন্ধে গরুর বয়স সব দিকে যাচাই বাছাই করে আমরা গরু নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
আর আমার কাছ থেকে গাভী নিলে কেউ ঠকবে না এক কথায়।
আচ্ছা, একদম নিশ্চিন্তা নির্ভাবনায় নিতে পারে।
জি
তো কাকা একদম ছোট ছোট দামে দেখাবেন, আর প্রত্যেক প্রতিবেদনে কিন্তু ফিক্সড রেট বলে দেন প্রথম গাবি কত টাকা সহি নিয়ত একদম।
জি, এটা আসলে চাওয়া দাম তো দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ হচ্ছে চাওয়া দাম, চাওয়া চাই চলবে না, ফিক্সড বলেন কত টাকা?
জি, ওই দশ হাজার বাদ।
আচ্ছা, রাউন্ড একদম দুই লক্ষ।
আচ্ছা, সব বাদ, প্রথম গাভী একদম দরদামের সুযোগ নেই, নব্বই হাজার টাকা দাম।
আচ্ছা, নব্বই একদম ফিক্সড।
জি, এক লক্ষ নব্বই কিন্তু।
শুরুতে বলছিলেন মনে হয় যে, আচ্ছা এক লক্ষ নব্বই শুরুতেও কিন্তু বলছিলেন মনে হয়।
জি,
আচ্ছা, বডি দুইয়ের উপরে পারে, দাম হচ্ছে নব্বই।
এক লক্ষ নব্বই দাম।
আচ্ছা, তো যারা কিনবে কথা বলে দেখে শুনে নিয়ে নেবে। চলেন পরবর্তীটাকে দেখাই।
জি
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন, এটা তো একদম লাল সাদা, এটার বডিও মোটামুটি ডাবল বডি, ছুঁই ছুঁই বডি বলা যায়।
জি,
আচ্ছা, লাল সাদার কিন্তু একটা ছাপ আছে গাভীটার মধ্যে।
এটা জার্সি ফ্রিজিয়ান দুইটাই আছে, দুইটা জাতি ভালো জাত।
আচ্ছা, জার্সি। আচ্ছা, এগুলো তো ছেটেলেও ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতাও মনে হয় ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা কাকা, দাঁত বয়স কেমন এটার?
এটার দাঁতও দুইটা।
একদম জেনুইন দুই দাঁত।
জি, প্রথম।
আচ্ছা, এটাও কি প্রথম রাউন্ড? আচ্ছা কাকা, এই এরকম টাইপের গাভীগুলো আপনার কালেকশন কোন সাইড থেকে বেশি করেন?
একদম গ্রাম থেকে, একদম গ্রাম থেকে, মানে সাধারণ গৃহস্থ একটা দুটো করে বকনা কিনে কিনে বড়।
গ্রাম থেকে না? আচ্ছা আচ্ছা, ঘুরে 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 কালেকশন করা না?
জি
আচ্ছা, তো কাকা এটাও তো মনে হয় বাচ্চা দিয়ে দিছে না?
হ্যাঁ, এটা বাচ্চা দিছে,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা কাকা এটা ষাঁড় না বকন বাচ্চা পড়ছে?
এটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই ছেড়ে দেওয়া মাত্রই।
বাচ্চাটা দেখেন অনেক হিষ্টপুষ্ট বাচ্চা, খুব বলিষ্ঠ বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা কাকা কিন্তু হিষ্টপুষ্ট না হলে চোখে লাগে না।
জি
আচ্ছা মাশাআল্লাহ, একদম কালো রঙের আর পায়ের গোছা টোছা মিলায়ে অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে।
জি।
বয়স কেমন চলে বাচ্চাটার?
বয়স চলছে মোটামুটি চার দিন।
চার দিন।
হুম জি
তাহলে তো এখনো গেজা মোটামুটি। আচ্ছা, একটু তাহলে আমার ধারবাটটা দেখানোর ব্যবস্থা করে দেন,
হ্যাঁ, ধার ধার বাটটা দেখা দিই,
দেখি ধারবাটের কোয়ালিটিটা কেমন।
ধার বাট একশো একশো আছে ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট, একই র্যাক, কোনো ঝাঁঝরা মাজরার ব্যাপার নাই না?
না, কোনো ঝাঁঝরা নেই।
আচ্ছা, এই যে এক টানে একই র্যাকে বের হচ্ছে।
জি
দেখি ওই পাশের গুলা একটু দেখান। মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট কাকা।
জি
প্রথমটারও অনেক সুন্দর ছিল, ওই রকম একই রকমই ধারবাট।
হ্যাঁ
আচ্ছা, একদম বাছাইকৃত গাভী, বাছাইকৃত মন ভরা ধারবাটের মতো গাভী।
জি জি।
কাকা এটার থেকে একদম সলিড গ্যারান্টি কেমন হবে ক্লিয়ার হওয়ার পরে?
এটা গ্যারান্টি, এটাও বিশ থাকবে, কিন্তু এটারও আমি দুই লিটার কমের কথা বলে দেবো, আমি কম বলে দেবো যাতে বেশি হয়।
আচ্ছা আচ্ছা, যাতে সুনামটা বজায় থাকে, সলিড গ্যারান্টি হবে তাহলে আঠারো।
জি আঠারো।
আচ্ছা, এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দামও দুই লক্ষ পনেরো চাওয়া, কিন্তু
বিক্রি বিক্রি কত কাকা? একদম বিক্রির দাম বলে দেন।
এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
জি জি, ফিস দাম।
আচ্ছা, একদম ফিক্সড। আচ্ছা কাকা, এই প্রথম এক জোড়া গাভীতে পাঁচ হাজার টাকা একটু কমায়, মানে রাউন্ড দুইটা একবারে নব্বই নব্বই করে দেওয়া যায় না জোড়ার উপরে?
তাহলে তো আগে আমি বেশি চাইতাম, বেশি চাই কম করে রাউন্ড ফিগার করে দিতাম।
আচ্ছা আচ্ছা, শুরু যেহেতু একটু জায়গা রাখেন সম্মানের, সেই হিসাবেই জোড়ার উপরে আড়াই হাজার আড়াই হাজার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, নব্বই করে ফাইনাল, দুধের গ্যারান্টি জেনুইন ছত্রিশ।
হ্যাঁ, নব্বই করে। জি,
আচ্ছা, নিচে নামলে তো ইনশাল্লাহ জোড়ার উপরে।
রিটার্ন আসবি গরু।
আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তী গাভীগুলা দেখাই। প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, একদম বডি তো কাকা আড়াআড়িতে বেশ লম্বা।
খালি লম্বা দেখেন অনেক গরু, এত লম্বা কোনো গরু আসলে বাচ্চা গরু, কিন্তু কেবল দুইটা দাঁত, বাচ্চা গরু হিসেবে উঁচু লম্বা সব দিকে।
আচ্ছা আচ্ছা, একদম বিশাল লম্বা চড়া, একদম কালো কুচকুচে আর একদম তেল চুয়ানোর মতো ব্যাপার বডিতে,
আর একটা দেখেন জিনিস দেখাই, এই গরুটার মাথাটা দেখেন একদম অরিজিনাল ঝুটি, শিং না থাকলে অরিজিনাল মন্ডি বলা যেত।
ঝুটির মতো ব্যাপার না? মাশাআল্লাহ, এগুলো একটু কমই মিলে। আচ্ছা আচ্ছা, দাঁত বয়স এখন কয়টা? একদম জেনুইন হচ্ছে, একদম বকনার থেকে গাভীতে আর কি যাচ্ছে।
কেবলই দুইটা দাঁত হচ্ছে। জি হ্যাঁ, বকনার থেকে গাভী হচ্ছে।
আচ্ছা, এগুলা হচ্ছে ভালো বীজ জন্যই এত বড় হয়েছে আর কি।
জি জি, একদম ঠান্ডার সন্ধ্যায় দেখেন শান্তশিষ্ট গাভী।
সময় কেমন সময় কেমন নেবে কাকা এখনো?
সময় আছে পঁচিশ দিনের মতো। এই দেখেন একদম
মাশাআল্লাহ, একদম জায়গাগুলা মানে একদম টিস্যু পেপারের মতো।
বিশ পঁচিশ লিটারের দুধের গাভীর হয়ে যাবে।
আচ্ছা, সময় যখন
এখন আসলে এইভাবে মানে বোঝাতে পারতেছি না, কারণ তোলা যেতে হয় পুরো নামান আসে নাই।
তলার যে র্যাকটা দেখতেছি, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ রেডি না হলে ওইভাবে বোঝা যায় না, আর বড় গাভীগুলা বরাবরই ক্যামেরাতে কিন্তু ওইভাবে বোঝানো যায় না।
জি জি জি,
আচ্ছা, তো কাকা এই অবস্থায় একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন সবাই নিতে পারে।
এটা আসলে দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
দুই লক্ষ পনেরো।
জি,
আর দুধের আইডিয়া জেনুইন
জেনুইন এটা বিশের উপরে থাকবে, ভাগ্য ভালো হলে পঁচিশ লিটার হবে, কিন্তু বিশের নিচে আসবে না।
বিশের উপরে পাবে দুই লক্ষ পনেরো। আচ্ছা, বিশের নিচে নামার জায়গা নাই।
জি,
কথা বা সম্মানী কি এরপরে কিছু হবে?
হালকা সম্মানে আমার সাথে আলাপ আলোচনা করে নিতে পারবি। আমরা শর্টকাটে ভিডিও ছাড়বো, কারণ হলো আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি পানি পড়তেছে।
অলরেডি বৃষ্টি পড়তেছে তো কাকা এটাও সাইড করে দেন, চলুন আমরা পরবর্তী কাকা প্রতিবেদনের চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। এ তো খুবই গোলগাল টাইপের একটা গাভী কাকা।
আসলে এটার প্রথম বর্ণনা এটা আমি দিয়ে দেই, একদম আমার গাভী, আমার বাড়ির গাভীর বাচ্চা কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই আপনার বাড়ির গাভী?
এর মা কিন্তু আছে বাড়িতে, এর মানে প্রথম বিয়ানের গাভীর বাচ্চা এটা।
বাড়ির গাভী। আচ্ছা মাশাআল্লাহ।
তারপরে এর বোন হয়েছে আবার, এখন ওর মার আবার প্রেগনেন্ট সাত মাস চলছে।
আচ্ছা, যার দিকে কালেকশন করলে যে জাতি বের হয় এগুলা কিন্তু কাকা জলজান্ত উদাহরণ।
না, এটা কিন্তু একটা কাহিনী অনেক বড়, কিন্তু সেটা এখন অত সময় বলতে পারতেছি না।
ওয়েদার খারাপ কাকা, গল্প।
কারণ হলো এই গাভীটা আমি একসময় বিক্রি করার পর একটা সমস্যার কারণে মানে পড়িয়ে যায়, কোটির হাড় দাবিয়ে গেছিল এর মায়ের, এই কারণে আমি বাড়িতে রেখে দিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ওর মায়ের। আচ্ছা আচ্ছা,
ওই অবস্থায় প্রথম এর মায়ের দুধ কিন্তু বিশের থেকে পঁচিশ লিটার পর্যন্ত দুধ হয়।
পঁচিশ পর্যন্ত দহন করছেন।
আমি এই গাভীটা দেখেন আজ তিন বছর ধরে আমার আছে, প্রতি বছরে একটা করে বাচ্চা দেয়।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অলরেডি দুটো বাচ্চা দিচ্ছে, আবার বাচ্চা হবে এর মায়ের, আর এ এখন আবার বাচ্চা হতে যাচ্ছে।
বাচ্চাকে দেখেই, আচ্ছা বাচ্চাকে দেখেই বোঝা যাচ্ছে যে মা কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ ছিল।
জি, কিন্তু এটা দাঁতের কথাও বলে দিই, কেবলই মানে দুই দাঁত ভেঙে দুই দাঁত হচ্ছে আর কি।
তো এটার বিষয়ে আচ্ছা সময় কেমন আছে কাকা এটা এখনো?
এটার সময় রয়েছে প্রায় পঁচিশ দিনের মতো।
পঁচিশ দিনের মতো না?
কেবলই দেখেন সামার আসা শুরু হয়েছে, অনেক বড় সামার হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, সময়ের সাথে সাথে জায়গাগুলো একদম কভার করবে।
জি জি,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় এটা থেকে কাকা?
এগুলো অবশ্যই বিশের উপরে থাকবে।
বিশের উপরে থাকবে।
জি,
তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আসলে ওইভাবে আমি দাম চাবো না,
একদম ছোট করে কাকা, ফিক্সড রেট, সময় বেশি নিব না।
আমার বাড়ির গাভীর বাচ্চা, আমি এটাও দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
দুই লক্ষ পনেরো।
জি,
আচ্ছা, একদম মানে এর থেকে কি আর নিচে আর কোনো কথা নাই না?
হয়তো সম্মানী একটা সম্মান হলে আলাদা, আমি যা দেব সম্মান দিয়ে হয়তো বিদায় করে দিতে পারবো।
আচ্ছা, সরজমিনে আসলে গাভী দেখলে আমার মনে হয় না কেউ অপছন্দ করবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ছিল। তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখানো। কাকা প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো একদম বিগ বডির গাভী কাকা।
হ্যাঁ, আমরা কেমরে আরো বড় বডির দিকে যাচ্ছি।
আচ্ছা, আজকে কোনো মাঝারি বডি ছিল না, বড় থেকেই শুরু, বড় দিয়েই শেষ করব।
জি জি,
একদম সাদা কালোর ছাপ কাকা, জাত কি এটার?
হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, একদম মাস্টারপিস না?
জি, দাঁতে দুইটা।
মাশাআল্লাহ, একদম শিং টিং দেখেও মনে হচ্ছে খুবই ইয়াং একটা গাভী।
হ্যাঁ, একদম কলিসি। হ্যাঁ,
আচ্ছা, একদম ইয়াং মাথা। তো কাকা এটার সময় কেমন আছে এখনো?
এটারও সময় আছে বিশ পঁচিশ দিনের মতো।
বিশ থেকে পঁচিশ দিনের মতো।
জি
বাচ্চাটা তো কাকা দেখতেছি খুবই স্কোয়ার একদম।
হ্যাঁ, একদম দেখেন সুন্দর বাট, বাটগুলো সাদা,
মাশাআল্লাহ, জায়গাগুলো একটু দেখান। মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা নিচ্ছে।
প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট, আপনি সব দিকে এদিকে এ টু জেড কোনো রকমের কোনো।
এগুলো তো একদম বাছাই করে কিনা, দেখলেই বোঝা যায় কোনগুলা বাছাই কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
থল থল করতেছে একদম জায়গাগুলা।
জি জি
আসলে কাকা যদি গাভী দ্বিতীয় বিয়ানের হইতো তাইলে ঝোলা থাকতো, প্রথম বিয়ান জন্য কিন্তু ওইরকম ঝোলা চোখে পড়ে না।
জি জি। না,
আচ্ছা, তো এই অবস্থায় দুধের একটা আইডিয়া দিয়ে দেন কেমন আসতে পারে?
এটা আসলে দুধের আইডিয়া বিশ পঁচিশের মধ্যেই থাকবে ইনশাল্লাহ।
বিশ পঁচিশ এরকম আইডিয়া করা যায়।
জি।
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটার দাম, এটারও দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
দুই লক্ষ পনেরো।
জি।
আচ্ছা, আর জোড়ায় জোড়ায় বা লটে নিলে সেক্ষেত্রে ভালো একটা ছাড় তো ইনশাল্লাহ আশা করা যায়।
হ্যাঁ অবশ্যই আমার কাছে ছাড় পাবে, আমার কাছে না পারলে অন্য জায়গায় না।
সম্ভব না, কারণ আপনারা তো একদম পাইকারি,
পাইকারি মানে গ্রাম থেকে একদম ঘুরে ঘুরে বাড়ি বাড়ি থেকে কালেকশন করা।
আর দাম নিয়ে চ্যালেঞ্জের মতোই বরাবরই থাকে। তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখাই।
জি।
ছয় নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন? মাশাআল্লাহ, একদম ধবধবে সাদা কাকা।
পরিমণি।
আচ্ছা, পরিমণি না, বেশ গ্রোথ সম্পন্ন, শরীরে তো বেশ হৃষ্টপুষ্ট একদম।
জি।
আচ্ছা কাকা, এটার জাত কি একদম অরিজিনালি?
এটার জাত আসলে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি।
আর এই যে মাস্টারপিস যে দুই একটা বের হয় এগুলাই তো সেইগুলা মনে হয়।
এইগুলোই সেই মাস্টারপিস, সবগুলোই বাছাইকৃত একদম।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপরেও কিছু কিছু স্পেশাল থাকে না, সেগুলাই হচ্ছে মনে হয় এইগুলা।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ।
দাঁত বয়স কেমন চলে কাকা এটার?
দাঁত এটার দুটো ছিল, চারটে হচ্ছে।
একদম প্রথম রাউন্ডের প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা হলো। জি, বাচ্চা দিছে।
বাচ্চাটাকে একটু নিয়ে আসার ব্যবস্থা করেন মায়ের।
বাচ্চাটাও মায়ের মতোই সাদা কালো একদম।
আচ্ছা, একদম মানে কালারটাই কাকা একদম আনকমন টাইপের কালার।
জি জি জি।
সান্না বকন এটা, ভবিষ্যৎ গাভী একদম না?
বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
মাশাআল্লাহ, ছাড়া মাত্রই বাটি লেগে পড়ছে। বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স আজ চার দিন।
চার দিন।
জি।
আচ্ছা, চার দিনে তাহলে তো কাকা এখনো দুধ ওইভাবে মনে হয় ক্লিয়ার হয় নাই।
না, এখন গাঁজা দুধ টানা হচ্ছে।
কেমন টানতেছেন চার দিনে?
গাঁজা দুধ এখন ধরেন সারাদিনে সতেরো আঠারো কেজি টানা হচ্ছে।
সতেরো আঠারো। ভালো একটা পালান নিচ্ছে কিন্তু কাকা, একদম ফুলে বের হয়ে রয়েছে পিছন সাইড দিয়ে।
জি জি জি।
দেখি আতিক ভাই একটু ধার বাচ্চাটা দেখাই দেন আমাদের একটা একটা করে। বাচ্চাটাও তো কাকা মোটামুটি একদম দহন করার মতো।
একদম ধার, সেই ধার।
আচ্ছা দেখি পরের গুলা। মাশাআল্লাহ, একবারে চাপ দেওয়া মাত্রই বের হচ্ছে।
হুম হুম। ইজি, যে কোনো লোক দোয়াতে পারবে।
বাছুর যেটা খাচ্ছে ওইটা একটু দেখি। মাশাআল্লাহ, আজকে কাকা দুধের গাভীগুলা ধারবার ছিল, একদম মন ভরা ধারবার।
আমি সব দিকে যাচাই বাছাই করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, একদম সলিড গ্যারান্টি। কত লিটারের থাকবে?
গ্যারান্টি আসলে বিশ বাইশ লিটার থাকবে।
বিশ বাইশের একদম সলিড গ্যারান্টি।
জি।
আচ্ছা, এই অবস্থায় কাকা একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন সবাই নিতে পারে, সেই হিসাবে কত টাকা সহি নিয়ত একদম বিক্রি?
এটা দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ সহি নিয়ত বিক্রি,
তারপরে না, সম্মান একটু রাখা যাবে।
সম্মানই একটু করা যাবে না?
জি জি।
আচ্ছা, ওইরকম আহামরি দরদামের কোনো জায়গা নেই।
না না।
তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তী গাভীগুলাকে আমরা দেখাই।
জি।
কাকা প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো বেশ সুঠম দেহের একটা গাভী, একদম সাদা কালোর ছাপ কাকা, জাত কি এটা?
আসলে কি বলবো, এর চাইতে মানে কারোর থেকেও কম না,
আচ্ছা, একদম গলার দিকে কাকা চিকন, আর মাজা তো মাজা তো একদম বিশাল ভারী একটা মাজা না?
একদম ডবল বডি, জাত মানে একশো একশো। জি জি
মাশাআল্লাহ, জাতে একদম একশো একশো।
জি।
দাঁত বয়স কেমন এটার?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
কাকা প্রথম রাউন্ডের গাভীগুলাই বেশি দেখি কালেকশনে,
প্রথম দিয়েই তো মানুষ শুরু করলে মানে দীর্ঘদিন লালন পালন করে আর চিন্তা ভাবনা করে, এই গাভীগুলা যেই লিবি দশ বছর কামাই খাওয়ার চিন্তা ভাবনা করবে।
একদম শরীরে কোনো ঘাটতি নাই, আর এগুলা খুব ভালো পরিচর্যা হয়েছে বকনা অবস্থায়, দেখেই বোঝা যায়।
জি জি,
বাচ্চাটার কোয়ালিটিও তো কাকা মোটামুটি অনেক সুন্দর,
সব দিকেই আছে, জাত মানে উলান সামারের জায়গা কোনো দিক থেকে কম নাই।
অনেক সুন্দর বলা বলতেছে কাকা।
জি
এগুলা মানে সরজমিনে যারা দেখবে তারা অনেক ভালো বুঝতে পারবে, ক্যামেরা তো ওইভাবে যদিও বোঝা যায় না।
জি জি,
জায়গাগুলো অনেক লুজ একদম।
হ্যাঁ সরা দাও, মাথা সরা দাও।
আচ্ছা একটু ঘোরাই দেন ওইদিকে। তো কাকা এখনো মোটামুটি সময় নেবে, এখনো মোটামুটি সময় নেবে কাকা কতদিন?
এখনো ধরেন বিশ দিন।
বিশ দিনের মতো সর্বনিম্ন সময়টা নিবে না?
জি জি,
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পূর্ণ গাভী ছিল। এটার একটু দুধের আইডিয়াটা দিয়ে দেন, একদম কেমন পাইতে পারে এটা এই বিয়ানে?
এগুলো গাভী একটা গাভীও বিশের নিচে, মানে বিশ পঁচিশ এর মধ্যেই থাকবে।
সম্ভাবনা নাই নাকি? কপাল ভালো, যত্ন ভালো হইলে পঁচিশও হয়ে যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় কাকা ছোট ছোট দামে বলে দিবেন কত টাকা সই নিয়ত?
এটা নিয়ে আছে আপনার এটা দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
জি
একটু একটু জায়গা আছে নাকি একদম ফিক্সড?
হ্যাঁ, সম্মানই একটু করা যাবে।
সম্মানীয় হবে না।
জি,
আর অনেক বড় সাইজের গাভী ছিল, অবশ্যই যারা কিনবেন অবশ্যই ভালোভাবে দেখে শুনে তারপরে কালেকশন করবেন।
এই দেখেন না এর জায়গা কত সামারের, একদম মনে হচ্ছে ইয়ার মতো বলতেছে রাবার।
আচ্ছা কাকা, এটা যখন একদম সম্পূর্ণ রেডি হয়ে যাবে তখন কিরকম টাকায় সেল করবেন?
ওটা আসলে পুরো যখন রেডি হবে নি তখন এমনি আড়াই লক্ষ টাকা দিয়ে যে কোনো লোক নিবে।
আচ্ছা, আপনাদের থেকে তো অনেক ব্যবসায়ীরাও নিয়ে যায়, মানে বিজনেস করতেছে প্রতিনিয়ত না?
জি, আমরা নিয়ে আসি রেগুলার, ধরেন দুই চার হাজার লাভ হলে আমরা সেল করি, আসলে পাইকারি দামে যেটা বিক্রি করা আমাদের।
আচ্ছা আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখাই। প্রতিবেদনের আট নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, তো শুঁড় ছাড়া হাতির মতো গাভী।
যেরকম বডি আছে সেরকম ডবল বডি।
আচ্ছা, একদম বিশাল বডি কাকা, এগুলা আসলে কি বলবো বাস্তবে দেখতে হবে।
জি,
যদি হাইট বলা যায় কেমন হাইট হবে তাও কাকা এটার?
এগুলো ধরেন পাঁচ ফিটের উপরে যাবে।
আচ্ছা, শরীরে মাংস লাইভ ওয়েট বা কেমন হবে এগুলার?
এগুলো ধরেন মাংসের ওজনই আছে সাত আট মণ।
আট মণ সলিড মাংসের বুঝ পাবে।
হুম,
আচ্ছা, এটা নিলাম যাতে বোঝে গাভীটা আসলে কত বড়, অনেক বিগ সাইজের।
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা কাকা, জাতে কি একদম হলস্টেইন ফ্রিজিয়ান? দাঁত বয়স কেমন চলে এখন এটার?
দাঁত দুটো ছিল, ভাঙিছে, চারটে হতে যাচ্ছে, প্রথম বাচ্চা হবে।
চারটা হইতে যাচ্ছে এখন প্রথম রাউন্ডের গাভী।
জি, সময় আছে এখনো প্রায় পনেরো থেকে বিশ দিন।
আচ্ছা, সময় কেমন আছে এখনো? আচ্ছা, চারটা নিপিল একদম স্কোয়ার কাকা, জায়গাগুলো একটু দেখাই দেন, জায়গাগুলো একটু দেখাই দেন কেমন জায়গা নিচ্ছে একটু দেখি।
আদাত দূরে দূরে নিফিল আছে।
মাশাআল্লাহ, পিছনের জায়গাটাও একদম মানে ভরপুর পালানের মতো একটা ব্যাপার।
জি জি,
মাশাআল্লাহ, এখন তো কাকা কত কেজির পালান নিয়ে রয়েছে এটা?
এখন ধরেন সর্বনিম্ন তাও সতেরো আঠারো কেজি।
সতেরো আঠারোর মতো রানিং অলরেডি পালান নিয়ে রয়েছে।
জি,
আর সামনে পিছনে দুই দিক থেকে তো জায়গা বলে।
একদম বের হয়ে আসবে আরো।
যখন রেডি হবে গাভী নজর কাড়া হবে একদম না?
জি জি,
আচ্ছা দেখি একটু এটার থেকে একদম গ্যারান্টির মতো একটা আইডিয়া দিয়ে দেন কাকা, কেমন?
এটা পঁচিশ গ্যারান্টি থাকবে।
পঁচিশের একদম সলিড গ্যারান্টি পাবে।
জি,
আচ্ছা এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
জি,
এরপরে কি জায়গা থাকতেছে?
এরপরে যা সম্মানই করব।
সম্মানে। আর বিগ বডির গাভী এগুলা মনে হয় সরজমিনে দেখে ফিক্সড করাটাই আমার মনে হয় সর্বোচ্চ ভালো হবে, তাছাড়া তো কাকা ওইভাবে আইডিয়া করতে পারবে না।
জি জি, না, বড় গাভী আসলে ক্যামেরা ছোট দেখা যায়।
আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখান। প্রতিবেদনের নয় নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন আজকে? তো কাকা লাস্টের গুলো একদম মানে কি বলবো ওভার বিগ সাইজের গাভী।
আমি তো প্রথমেই বলছি বাছাই কি তো একদম মানে গাভী দেখলে কেউ অফ সাইজ কেউ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকদিন পরে কাকা এত সুন্দর জাত গাভী, বড় বড় গাভী দেখলাম মাশাআল্লাহ, একদম কালো সাদার ছাপ, কালো রংটা বেশি, জাত কি এটার?
এটা যাতে আসলে অরিজিনালি ফ্রিজিয়ান।
আচ্ছা আর পর্যায়ক্রমে যা দেখাচ্ছি একটার থেকে তার একটা বড়ই হবে।
জি জি,
আচ্ছা এটা আগেরটার থেকে বেশ বড় সড়ো গাভী। দাঁত বয়স কেমন?
হ্যাঁ, দাঁতে এটাও দুই দাঁতই ছিল, ভাঙিছে, চারটে হচ্ছে।
প্রথম রাউন্ডের গাভী এত বড় হয়েছে।
জি,
আচ্ছা এগুলো মনে হয় শুধু যত্নের জন্যই হয় না কাকা?
এগুলো জাত মানের উপরে, ভালো জাতের বাচ্চা অবশ্যই ছোটবেলায় দুধ খাওয়ানো থাকলে বড় হয়।
ভালো জাতের বাচ্চা যদি। আচ্ছা মাশাআল্লাহ, বাটগুলাও তো কাকা প্রথম বিয়ান যদি বেশ লম্বা লম্বা বাট।
একদম কুঞ্চি বান, পেন্সিল বান যাকে বলে।
সময় কেমন আছে কাকা?
সময় আছে এটারও প্রায় বিশ দিনের মতো বাকি, পনেরো থেকে বিশ দিন।
আচ্ছা রানিং যে পালান কাকা, এটাও তো অনেক বড় সড়ো পালান অলরেডি নিয়ে ফেলছে।
হ্যাঁ জি জি,
আচ্ছা দেখি জায়গাগুলো একটু যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে একদম,
একদম প্রচুর জায়গা আছে দেখেন, একদম কভার হয়ে যায়।
এই জায়গাগুলোতে একদম কভার করে ফেলবে না, একদম থল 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 করতে, টিস্যু পেপারের মতো পাতলা একদম।
জি জি, হ্যাঁ,
আচ্ছা কেমন আইডিয়া করা যায় কাকা এগুলোর থেকে?
এগুলো পঁচিশের আইডি থাকবে।
পঁচিশেরই আইডিয়া।
জি হয়তো।
আচ্ছা যা পারবে বাদ বাকি ওনার কপালে যাবে না।
জি,
আচ্ছা তো কাকা এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
জি,
মাশাআল্লাহ, একদম বিশাল বডির গাভী, যারা কিনবে ইনশাআল্লাহ কাকার সাথে সরাসরি কথা বলে বলে নিয়ে নিতে পারে। কাকা এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখাই। কাকা প্রতিবেদনের সর্বশেষ গাভী এটা না?
একদম শেষ, এক সর্বোচ্চ বড় গাভী,
সর্বোচ্চ বড়, শুধু বডিতে বড় না উলান পালানেও সর্বোচ্চ বড়।
যাতে মানে ওলান সামারে দুধে দু তিরিশ তিরিশ গ্যারান্টি থাকবে গরুর।
আচ্ছা আচ্ছা সব দিক থেকে মাশাআল্লাহ। কাকা এটার জাত কি?
এটা যাতে আসলে ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড আছে।
ফ্রিজিয়ানের সাথে হালকা জার্সি আছে না?
এই দেখেন শিঙে মাথা কান সম্পূর্ণ জার্সি, কালারটা দাঁতে আপনার ছয় দাঁত, দ্বিতীয় দ্বিতীয় বাচ্চা এটা।
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন চলে এখন? ছয় দাঁত, সেকেন্ড টাইমের গাভী না?
জি
এই জার্সির যে ব্যাপারটা, লালটে লালটে ব্যাপার কিন্তু বডিতে হালকা আছে।
হ্যাঁ,
আচ্ছা কাকা সময় এখনো মোটামুটি যে সময় নিবে, রানিং যে পালানটা নিয়ে আসছে পালানটাও কিন্তু কম না কাকা,
এখন টানলে পরে একবারেই বিশ কেজি দুধ বের করা যাবে।
এক টানে বিশ চলে আসবে যদি এই উলানে টানা যায়।
জি হ্যাঁ হ্যাঁ,
চারটা বাট একদম স্কোয়ার। কাকা আপনি একটু নিচে বসেন, আমি একটু দেখাই দিই গাভীটার হাইটটা, আসলে বাটে বসলে গাভীটা কত বড় মাশাআল্লাহ।
মানে আমি পিছনে দাঁড়ায় দেখাচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা এটা বিশাল কাকা, আপনি তো পেটের নিচে ডুবে গেছেন একদম।
এই দেখেন
কাকা আপনি তো একদম ডুবে গেলেন গাভীর থেকে।
আসলে গাভী যে অনেক বড় গাভী।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ কাকা, হাত তোলেন না হলে মনে হয় দেখাই যাবে না।
<laughs> ঠিক আছে।
আর ক্যামেরায় কিন্তু পুরাই একদম স্ট্রেট ভাবে রাখা।
জি জি
আচ্ছা, তো যারা আসলে দেখতেছেন বড় গাভী হাইট অনেক হবে, সঙ্গে এটা হচ্ছে সেকেন্ড টাইমের বাচ্চা না?
জি জি,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা কাকা এটা সান্না বকন বাচ্চা পড়ছে মাশাআল্লাহ, একদম জার্সি হইছে না?
বকনা বাচ্চা, জার্সি বাচ্চা। জি জি, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী মাশাআল্লাহ। বয়স কেমন হলো বাচ্চাটা কাকা?
বাচ্চার বয়স আজ তিন চার দিন হচ্ছে।
তিন চার দিনের মতো।
জি
তাহলে তো এখনো দুধ ওইভাবে আসে নাই সম্পূর্ণ।
না, এখনো মানে শাল দুধই যেভাবে টানতেছি, একবারে ধরেন যে আপনার যে কোনো লোক সকালবেলা বিকেলবেলা দিয়ে পঁচিশ লিটার এই মুহূর্তে টানিয়ে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, পঁচিশ একদম দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
আর দু একদিন গেলে তিরিশ লিটার দুধ আমি দেখা দেবো।
আমি শুরুতেও বলছি অনেক বড় পালান, আসলে সরজমিনে না দেখলে এগুলা বোঝানো অনেক কঠিন একটা ব্যাপার।
জি,
যে বাটের কোয়ালিটি আর যে গাভীর কোয়ালিটি বাস্তবে দেখতে হবে কাকা। তো দেখি আতিক ভাই আগে টান দেন না, আমরা এসে নিই, তারপরে একটা একটা করে একদম ক্লিয়ার করে দেখান।
ধারবারটা দেখেন,
দাঁড়ান, মাশাআল্লাহ।
আর দুধটা ঘন দেখেন কত।
আচ্ছা দেখি পরেরটা দেখি আতিক ভাই। এত দুধের গাভী কাকা, ধারবাট ভালো না হলে কিন্তু আচ্ছা সমস্যা হয়ে যাবে।
হম, দোয়ানের সমস্যা।
তো দেখি পরের পরের গুলা দেখি। মাশাআল্লাহ, একদম তীর ছিটে একই রেখে পড়তেছে।
জি জি,
আচ্ছা দেখি বাছুর যেটা খাচ্ছে এটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, চারটাই একদম একশো একশো।
একদম গ্যারান্টি।
গাভী যেমন মন ভরা, ধারবাটও ইনশাল্লাহ মন ভরাই ছিল।
জি,
কাকা ক্লিয়ার হওয়ার পর একদম সলিড বুঝ কত লিটারের পাবে এটার থেকে?
এটার থেকে আসলে তিরিশের আমার যাই হোক উপরে যাবি, কমবে না।
আগের বিয়ানের রেকর্ড কি সম্ভব হচ্ছে জানা?
আগের বিনে ছাব্বিশ সাতাশ লিটার, একবারে সাতাশ আঠাশ পর্যন্ত।
কাঁচা বাচ্চাতে আঠাশ পর্যন্ত উঠছে।
জি
আচ্ছা, তাহলে এই বিয়ানে মোটামুটি একদম তিরিশ।
জি,
আচ্ছা, একদম সলিড গ্যারান্টি যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো কাকা এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আসলে দাম চাইলে তিন লাখ পনেরো চাবো,
চাওয়া চাই না কাকা, একদম ছোট করে বলে দেন।
দুই লাখ পঁচাশি দাম।
দুই লক্ষ পঁচাশি।
জি,
কাকা এ পর্যন্ত এতগুলা গাভী দেখাচ্ছি, একটাতেও কিন্তু কোনো কথা আমি বলি নাই। এই একটা গাভীতে বলে দেবো ইনশাল্লাহ, যদি আপনি পারমিশন দেন। মন থেকে কি কোনো পারমিশন দিচ্ছেন কিছু বলার?
আসলে
প্রতিনিয়ত ভরপুর কালেকশন করেন, বড় বড় গাভী নিয়েও কাজ করেন, সেই হিসাবে কিছু বলবো কি কাকা?
আসলে দাম তো আমি চার অভ্যেস নাই, বেশি দাম চা বেচার অভ্যেস নাই, চাই যেটুক তারপরে আবার কমায় দেই।
সীমিতর মধ্যে, তারপরেও কমাই দিয়েছেন যতটুকুই বলছেন। আমি কি কিছু বলবো এখানে? পারমিশন কি দিচ্ছেন?
আচ্ছা, কি বলতে চাচ্ছেন?
বেশি বলবো না কাকা, উপর থেকে পনেরোটা হাজার, মানে পাঁচ হাজার পঁচাশির উপরের বাদ আর দশ হাজার বাদ, সত্তরে ফাইনাল।
যাক যাক, একটা আবদার করছেন যেহেতু,
তাতে কি কাকা চালান কি পাচ্ছে ইনশাল্লাহ?
ক্যাশ বাঁচবে।
ক্যাশ বাঁচবে, বড় গাভী ইনশাল্লাহ ক্যাশ বাঁচবে।
জি
আজকে এইভাবেই চলে যাবে, তিরিশ কিন্তু বোঝাই দিতে হবে একদম, নিচে নামলে ইনশাল্লাহ রিটার্ন।
অবশ্যই, যে কেউ দেখে নিতে পারবে।
আচ্ছা তো কাকা লাস্টে চলে আসছি, একদম পরিশেষে যদি ফোন নাম্বারটা নিজে মুখে বলে দিতেন।
Phone number zero one seven one nine one two nine five four five.
Zero one seven one nine, Imo WhatsApp সব খোলা আছে না?
Imo WhatsApp button bKash একই নাম্বারে আছে।
আচ্ছা
আসলে আমরা ভিডিও তো আসলে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এর মধ্যে বৃষ্টি করলাম।
আচ্ছা, এর জন্য ওই রকম ভাবে গাভীগুলাকেও ভালো করে দেখাইতে পারি নাই, ভিডিও কলে সবাই ভালো করে দেখে নিতে পারবে।
জি জি
একদম শর্টকাটে যদি পরামর্শ সবাইকে কোনো দিতে চান বা মেসেজ,
অবশ্যই বলবো যে আপনারা এরকম এই যে গাভীগুলো দেখলেন,
একটা না দশটা গাভী দেখাই আসছি কাকা, কোনোটাই অজাত মনে হয় নাই।
এগুলো এমনও বড় খামারি আছে দশটা নিলেও মানে এর মধ্যে কোনো বাছাই করা লাগবে তা না, দশটাই নিতে পারবে।
আচ্ছা, কারণ সবই বাছাই কিন্তু একদম।
জি জি
আচ্ছা, একদম মাস্টারপিসের মতো কালেকশন ছিল। কি কি দিক খেয়াল রেখে কিনবে?
গরুর বয়স, জাত, বাট, মানে এইগুলোই আসলে মেইন।
আচ্ছা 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 আচ্ছা,
আর জ্বর জরায়ু বাট এগুলো তো কি মানে গ্যারান্টি থাকে আমার।
এগুলো তো একদম শতভাগ গ্যারান্টি থাকে।
জি জি
আর মূলত যে গ্যারান্টি গুলো থাকতেছে এগুলো দেখে শুনে যাচাই করে নিলে আর ধরা খাওয়ার জায়গা নাই। তো কাকা আজকের মতো বিদায় নেই, আবার নতুন কালেকশন আবার প্রতি সপ্তাহেই তো আসতে হবে সামনের সপ্তাহে।
না ইনশাল্লাহ। জি জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।